গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউব পরিবার, গুড মর্নিং আমার সমস্ত বন্ধু বান্ধব, আমার যত সমস্ত সাবস্ক্রাইবার ভিউয়ার সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাই কেমন আছেন গো? আজ 4ঠা নভেম্বর, 17ই কার্তিক, মঙ্গলবার সকালবেলা চলে এলাম আমার প্রাণপ্রিয় বন্ধুদের সাথে বা সাথীদের সাথে বা আমার সমস্ত সাবস্ক্রাইবারদের সাথে বা নাতিপুতির সাথে দেখা করতে বা কুশল বিনিময় করতে। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো। গুড মর্নিং ননেম বা বেভলেন বা মারিয়া, যাই নামিয়ে ডাকি না কেন, ও আমার sister. Good morning Shubham, Paromita. Good morning YouTube বাজার শিবানী। বাপ্পা ভট্টাচার্য, গুড মর্নিং বাপ্পা, কেমন আছো একটু বলবে মাঝে মাঝে Bappa. Ankush Chatterjee, good morning. Kabita Debnath, Ruma, শুভ সকাল। অঞ্জলি, পৃথা, ঋত্বিকা, ঋত্বিকার বুঝতে পারছি না কি শরীরটা খারাপ না কোথাও গেছে কিনা বুঝতে পারছি না, ঋত্বিকাকে পাচ্ছি না দুদিন ধরে। ঋত্বিকার শরীর ঠিক আছে তো? নিশ্চয়ই ভালো আছে ঋত্বিকা, হয়তো কোনো জায়গায় বেড়াতে টেড়াতে গেছে। ঠিক আছে, অসুবিধে নেই, শরীরটাই ভালো থাকলেই হলো, কাজের জন্য না আসতেও পারো। আর Kabita Debnath, Shekhar Bhattacharya, Jeet, best of luck, মন দিয়ে পরীক্ষা দাও। আমার আশীর্বাদ, আমাদের আশীর্বাদ, সবাইয়ের ভালোবাসা তোমার সঙ্গে রইল। খুব ভালোভাবে পরীক্ষা দাও, শরীরের দিকে যত্ন নিয়ে খুব ভালো করে পরীক্ষা দাও, নিশ্চয়ই তুমি ভালো থাকবে এবং পরীক্ষাও খুব ভালো হবে জিৎ। আকাশ মণ্ডল, আকাশ সর্দার, আকাশ, গুড মর্নিং তোমাদের। সুবীরবাবু শুভ সকাল, ভালো থাকবেন সুবীরবাবু, মৃন্ময়বাবু। অভিনবের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, অভিনব আছে কি আমার সঙ্গে তাও বুঝতে পারছি না। যাই হোক অভিনব, তুমি তো ফোন কালকে করলাম, তুমি ধরলে না, ব্যস্ততার কারণে হয়তো, যাই হোক, কিন্তু তুমি তো ফোন ব্যাক করার লোক, কোনো কারণে হয়তো করতে পারোনি। ঠিক আছে, অসুবিধা নেই। Vivekananda blogging, good morning. Tufan Kanak, Piu Chakraborty, কতগুলো পিউ আছে দেখেছো তো? সৌগত, গুড মর্নিং তোমাকে। কার্টুন প্লাজা, তোমাকেও গুড মর্নিং। আসল কথা সকালবেলা অনেকের নাম মনে রাখাও খুব মুশকিল হয়।
কবিতা দেবনাথ তো আমার সঙ্গে প্রতিদিন প্রতি সময় থাকে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, খুব ভালো লাগে আমার। আর অঞ্জলি কেমন আছো বলো? অর্পিতা গোস্বামী ভালো থেকো। তোমাদের ওদিকে তো ঠান্ডা পড়েছে, আজকে সকালবেলা আমার এদিকে দেখছি অল্প একটু ঠান্ডা আছে, মেঘলার জন্য কেন বুঝতে পারছি না, আকাশটা মেঘলাই করে আছে। এখন ঠান্ডা সেইটার জন্যে নাকি ঠান্ডা পড়বে বলে ঠান্ডা, তাও বুঝতে পারছি না। আর অঙ্কুশ, প্রশান্ত মণ্ডল, অভয় পাল, অয়ন, তোমরা খুব খুব ভালো থেকো। আর অঙ্কুশ চ্যাটার্জি, বসে থাকলে হবে না, চেষ্টা চালিয়ে যেতেই হবে, বুঝেছ? তো আমি জানি তুমি খুব ভালো ছেলে, নিশ্চয়ই চেষ্টাও করছো। আর কি একটা বলি ছেলে, কোন কলেজে তুমি চান্স পাবে, যাই হোক পেলে অন্তত একবার বলো আমাকে, খুব খুশি হব। আর শিখা ঘোষ, মানে শিখা ঘোষ বলে একজন আসতো না, যে প্রেজেন্ট উপস্থিত এইসব লিখতো মেদিনীপুর থেকে। আর আমার আরিফা, গুড মর্নিং তোমাকে। বুড়িমারি বিনোদন, রাজস্থানী বাংলা দিদি, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। আর রুমা আর অর্পিতা, আর দু একজন আছে টাছে, একজন এসে হয়তো তারপর দিন থেকে আর পাওয়া যায় না। যাই হোক, সিঙ্গেল মাদার কেমন আছো বল একটু বলবো। তোমাকে তো আমি কালকে যা করার পড়ার তোমাকে বন্ধু করে নিয়েছি, আশা করি তুমি থাকবে। ভালো থেকো সবাই, সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। নমস্কার। বেশি নাম বলতে পারলাম না, বেশি নাম বলেও খুব একটা রিপ্লাইও তাহলে দেয় না, আমি দেখেছি। বাপ্পা কেমন থাকো শুধু একটু বলো। তিলোত্তমা রায় দিদি কেমন আছেন? খুব সুন্দর জগদ্ধাত্রী পুজো তো হলো, খুব আনন্দ করলেন, খুব ভালো লাগলো। সুবীরবাবু ভালো থাকুন। আর শুভম, কি বলবো তোমাকে, ভালো থেকো। পারমিতা, ইউটিউব বাজার শিবানী কেমন আছো একটু বলে দিও, তাহলে খুশি হব। নমস্কার। আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা জানিয়ে শেষ করি। আবার আগামীকাল যদি ঠিকঠাক থাকি আবার নিশ্চয়ই নিশ্চয়ই আসবো। নমস্কার।